মিঠাই ধারাবাহিকের হাত ধরে দর্শকদের মনে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। মিঠাই চরিত্রটি অভিনেত্রীকে নিয়ে গেছে সাফল্যের শিখরে। ধারাবাহিক শেষ হতে না হতেই পেয়েছিলেন দেবের নায়িকা হওয়ার অফার। সুপারস্টার দেবের নায়িকা হয়ে প্রধান ছবির হাত ধরে পা রাখেন বড় পর্দায়। গত বছর ডিসেম্বরে মুক্তি পেয়েছিল প্রধান। তারপরেই নিজের পরবর্তী ছবির কথা ঘোষণা করেছিলেন অভিনেত্রী। অভিনেত্রী আগেই জানিয়েছিলেন, এই মুহূর্তে ছোট পর্দায় ফেরার পরিকল্পনা নেই তার, বরং সিনে দুনিয়ায় নিজের পাকাপোক্ত জায়গা তৈরি করতে চান তিনি। সৌমিতৃষার দ্বিতীয় ছবিতে নায়ক হবেন টলিপাড়ার জনপ্রিয় মুখ। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে বাংলা ছবি দর্শকদের পছন্দ অপছন্দ। এখন আর নায়ক নায়িকার মুখ দেখিয়ে ছবি চলে না, ছবি চলে গল্পের বুনটে। প্রযোজক, পরিচালক বা হল ব্যবসায়ী কারোর অজানা নয় এই ট্রিক। এবার টলিউডে আসছে নতুন এক গল্প, দশই জুন। মুক্তির তারিখ নয়, ছবির নাম দশই জুন। ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন ধারাবাহিক প্রেমীদের নয়নের মণি মিঠাই ওরফে সৌমিতৃষা কুণ্ডু। তার বিপরীতে নায়ক হিসাবে থাকছেন অভিনেতা সৌরভ দাস। দুজনেই বাংলা সিনেমা দর্শকদের কাছে পরিচিত মুখ। দশই জুন ছবির পরিচালক রূপক চক্রবর্তী। এক সাক্ষাৎকারে পরিচালক জানিয়েছেন, মিতালি ওরফে সৌমিতৃষা তার বাবা মাকে বাড়িতে রেখে পুজো দিতে যান। এমন সময় অতর্কিতে বন্দুকধারী এক খুনি এসে দাঁড়ায় তার দোরগোড়ায়। খুনির চরিত্রে যিনি অভিনয় করছেন তিনিই হলেন সৌরভ। কেন খুন করেছিল সে, খুনের পিছনে নায়কের অভিপ্রায় কী, তা নিয়ে এগিয়ে চলেছে সিনেমার গল্প। উল্লেখ্য, ছবির শুটিং শুরু হবে ছয়ই মে থেকে।